এই বর্ষায় গরম গরম ডিমের কাবাব বানিয়ে নিন, ভীষণ ভালো লাগবে, কম সময় কম উপকরণেই তৈরি হয়ে যাবে। দেখে নিন ঝটপট রেসিপিটি। নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog-এ স্বাগত জানাই। প্রথমে আমি এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি একটা বড় বোলের মধ্যে। তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ বিট লবণ, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ বড় সাইজের, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি আর দুটো ক্যাপসিকাম কুচি, 3টে টমেটো কুচি, হাফ কাপ দুধ আর প্রথমে দেব হাফ কাপ ময়দা আর দেব হাফ কাপ বিস্কুটের গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে প্রথমে মাখাবো, হাত দিয়ে চটকে চটকে মাখবো এটা। কারা কারা বর্ষার দিনে এরকম পকোড়া বা কাবাব খেতে ভালোবাসেন সেটা কিন্তু জানাবেন কমেন্টে। আরও হাফ কাপ কিন্তু ময়দা আমার এখানে লাগবে, যেহেতু 4টে ডিম দিয়েছি তাই 1 কাপ পুরো ময়দা দিলাম ছোটো কাপের। এটা আবারও চটকে চটকে মেখে ওই 30 মিনিট মতো রুম টেম্পারেচারে রেখে দেবো। 30 মিনিট পর দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। দিয়ে ভালো করে চামচের সাহায্যে ভালো করে ফেটাবো, ফেটিয়ে 10 মিনিট রেখে দেবো। এদিকে একটা ফ্রাইং প্যানে দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। তেলটা খুব ভালো করে প্রথমে আঁচটাকে বাড়িয়ে গরম করে নেবো। তারপর চামচের সাহায্যে কাবাবগুলো দিতে থাকবো। দেখবেন খুব ফুলে উঠবে আর খুব নরম হবে, যেহেতু দুধ দিয়েছি, আর ফুলে উঠবে যেহেতু এতক্ষণ ধরে ব্যাটারটা রেখে দিয়েছি তাই। এটা কিন্তু একদম আঁচটাকে কমিয়ে ভাজতে হবে, কারণ সবজিগুলো তাহলে কাঁচা ভাব থাকবে না, ভাজা হবে। এবার আস্তে করে উল্টে দেবো। দেখুন কতটা ফুলে উঠেছে কাবাবগুলো। আর এটা কিন্তু একদম ডুবন্ত তেলেই ভাজতে হবে, আঁচটাকে কমিয়ে কমিয়ে, তাহলে খুব ভালোভাবে ভাজা হবে। আর বেশ মুচমুচে খেতে হয় বর্ষার দিনে চায়ের সাথে, ভীষণই ভালো লাগবে খেতে। আমি গোল গোল শেপ দিয়েছি, দেখুন ভাজা হয়ে গেছে। এবার তুলে রাখছি। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নিতে হবে।
ব্যাস, ভাজা কমপ্লিট। এবারে কিন্তু সার্ভ করে দিতে হবে। এভাবেই বানিয়ে নিতে হবে। বাকিগুলোও কিন্তু এই একইভাবে বানিয়ে নেবো। বিভিন্ন ধরনের শেপ দিতে পারেন আপনারা, কোনো অসুবিধা নেই। তবে একটা দিক ভালোভাবে ভাজা হলেই অপর দিকটা উল্টাবেন, নইলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ফুলবেও না কিন্তু। আস্তে করে উল্টে পাল্টে গরম গরম চায়ের সাথে ভীষণই ভালো লাগবে। বেশ নরম আর মুচমুচে পকোড়া বা ডিমের কাবাব, যা ইচ্ছা নামে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন বেশ ফুলে উঠেছে কাবাবগুলো, ফুলে কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। এভাবেই বাকিগুলো ভেজে নেবো। এরপর ভেজে ভেজে আমি কিন্তু তুলে রাখছি। এইভাবে বানিয়ে নিন, চায়ের সাথে পরিবেশন করুন। দেখলেন তো বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়ে বানানো হয়ে যাবে। বর্ষার দিনে বাড়ির বাইরে আর বেরোতেই হবে না। এভাবে গরম গরম কাবাব বা পকোড়া ভেজে সবাইকে সার্ভ করুন, দেখবেন রেসিপিটি ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, সমস্ত রেসিপি দেখতে থাকবেন। অনেক নতুন নতুন রেসিপি আপনাদের জন্য ওয়েট করছে, তাই চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী দিনে অনেক নতুন নতুন রেসিপি আসছে, তাই চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করুন। রেসিপিটি আজকের মতো সমাপ্ত হলো। ধন্যবাদ। এটা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, কমেন্টে জানাবেন।